আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। 10 minute Madrasah য় আপনাকে স্বাগতম। আজ আমরা ৪ তাসবির কার্যকরী আমল জানব। নবীজির শেখানো ৪ তাসবির আমল খুবই গুরুত্বপূর্ণ ও কার্যকরী। শুনতে সাধারণ মনে হলেও নবীজির শেখানো নিয়মে এ তাসবির আমল করলে যে কোনো দোয়াই কবুল হবে, হাদিসের বর্ণনা থেকে তা সুস্পষ্ট। নবীজি কী নিয়মে এ তাসবিহ পড়তে বলেছেন? হাদিসে পাকে এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একদিন এক আরব বেদুইন এসে বললেন, হে আল্লাহর রাসূল, আমাকে যে কোনো একটি ভালো আমল শিখিয়ে দিন। এ কথা শুনে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই বেদুইনের হাত ধরলেন আর তাকে সামনে বসিয়ে এ শব্দগুলো শেখালেন এবং বললেন, এ শব্দগুলো অর্থাৎ ৪ তাসবিহ বেশি বেশি পড়বে। তা হল সুবহানাল্লাহ অর্থ আল্লাহ তাআলা পবিত্র, আলহামদুলিল্লাহ অর্থ সব প্রশংসা আল্লাহর জন্য, লা ইলাহা ইল্লাল্লাহ অর্থ আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, আল্লাহু আকবার অর্থ আল্লাহ তাআলাই মহান, সবচেয়ে বড়। লোকটি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশিত এই তাসবিহগুলো শুনে কোনো কিছু না বলে উঠে চলে গেলেন। অর্থাৎ এ আমলের ব্যাপারে তার আগ্রহ বাড়েনি। তারপরেই ঘটে চমৎকার ঘটনা। লোকটি কিছু দূর যাওয়ার পর কি যেন চিন্তা করে আবারও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ফিরে আসে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দেখে মুচকি হাসলেন। লোকটি এসে নবীজির সামনে বসে বললেন, হে আল্লাহর রাসূল, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আপনি এ তাসবিহগুলো যে আমাকে শিখালেন, কিন্তু এ বাক্যগুলো তো শুধু আল্লাহর জন্য, এতে আমার জন্য কি রয়েছে? এগুলো পড়লে আমি কি পাব? এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখন তুমি বলবে সুবহানাল্লাহ, আল্লাহ তাআলা বলবেন তুমি সত্য বলেছ। তুমি যখন বলবে আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা বলবেন তুমি সত্য বলেছ। তুমি যখন বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ তাআলা বলবেন তুমি সত্য বলেছ। তুমি যখন বলবে আল্লাহু আকবার, আল্লাহ তাআলা বলবেন তুমি সত্য বলেছ। এরপর এই ৪ তাসবিহ পড়া ব্যক্তি আল্লাহর কাছে নিজের কাঙ্ক্ষিত চাহিদাগুলো ধারাবাহিকভাবে যা চাইবে তুলে ধরবে। যেমন বান্দা বলবে আল্লাহুম্মাগফিরলি, অর্থ হে আল্লাহ আমাকে ক্ষমা করে দিন। তখন আল্লাহ তাআলা বলবেন, তোমাকে ক্ষমা করে দিলাম। বান্দা বলবে আল্লাহুম্মা রুযুকনি, অর্থ হে আল্লাহ আপনি আমাকে রিজিক দান করুন। তখন আল্লাহ তাআলা বলবেন, তোমাকে ইতিমধ্যে রিজিক দান করেছি। বান্দা বলবে আল্লাহুম্মা রহামনি, অর্থ হে আল্লাহ আপনি আমাকে অনুগ্রহ করুন। তখন আল্লাহ তাআলা বলবেন, ইতিমধ্যে তোমার প্রতি রহম করেছি। এভাবে কোনো বান্দা যদি ৪ তাসবির আমল করে আল্লাহর কাছে রোনাজারি করে যে কোনো বিষয়ে প্রার্থনা করে, তবে মহান আল্লাহ তাআলা বান্দার সব চাওয়া পাওয়া পূরণ করে দিবেন ইনশাআল্লাহ। সুতরাং মুমিন মুসলমানের উচিত নিয়মিত ৪ তাসবির আমল করা। এই আমলের মাধ্যমে নিজের কাঙ্ক্ষিত সব বিষয়গুলো পাওয়ার চেষ্টা করা। আল্লাহ তাআলা muslim উম্মাহকে ৪ তাসবির আমল যথাযথভাবে করার তৌফিক দান করুন, হাদিসের উপর আমল করার তৌফিক দান করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।